চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
হ্যাঁ, এই তো।
প্রথম মোটোই ছিল যে কোয়ালিটি কেয়ার একটা অ্যাফোর্ডেবল প্রাইস। কলকাতায় যেটা কর্পোরেট যে পরিষেবাটা দেয়, যাতে মানে অপারেশন হলে ইনফেকশন কম হয়, রেজাল্ট ভালো হয়, সেটা আমরা দিয়ে এসেছি। আমাদের হসপিটাল মাইক্রো সার্জারি কিংবা ল্যাপ্রোস্কোপি সার্জারির জন্য মানে চারিদিকে জেলাতে বিখ্যাত এবং সব জেলা আশপাশের চার পাঁচটা জেলা থেকে আমাদের এখানে ল্যাপ্রোস্কোপি সার্জারি করতে আসে। তার একটাই কারণ, রেজাল্ট ভালো, ইনফেকশন মিনিমাম হয়, কারণ আমাদের স্টেরিলাইজেশনের ব্যবস্থা খুবই ভালো। সেটাকে আরও উন্নত মানের আমরা করেছি, একদম স্ট্যান্ডার্ড যেটা এনএবিএইচের যেটা নিয়ম মাফিক সেইভাবে করা হয়েছে, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এছাড়া আমরা এখানে আমাদের এটা ছিল না, সেটা আমরা অ্যাড করেছি কার্ডিওলজি চিকিৎসা উইথ ক্যাথল্যাব, যাতে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি কিংবা পেসমেকার এগুলো টোয়েন্টি ফোর সেভেন ব্যবস্থা আছে। খুব ওয়েল ইকুইপ সিসিইউ করেছি, অ্যাডভান্স ইকুইপমেন্টস নিয়ে, মানে চাই ভেন্টিলেটার হোক চাই মনিটর হোক, সব হাই কোয়ালিটির এগুলো আছে। নিউরো সার্জারি ব্যবস্থা করেছি, ট্রমা কেয়ারের ব্যবস্থা করেছি। নিউরো সার্জারিতে ব্রেন, স্পাইন সব রকম সার্জারি হবে এবং রাউন্ড the clock এই এই ব্যবস্থা করা আছে। মাদার্স অ্যান্ড চাইল্ডের জন্য আগে ভালো ব্যবস্থা ছিল, ওটাকেও আরও উন্নত মানের করেছি। ওটি এবং এগুলো আরও সুন্দরভাবে বানানো হয়েছে, এয়ার কন্ডিশনিং।
মাদার্স অ্যান্ড কেয়ারে আরেকটা জিনিস বলি, আমরা কি করেছি
স্যার, স্যার নিয়ে আপনার আবার নেব।
আমরা ওখানে একই ফ্লোরে এনা এনআইসিইউ, পিআইসিইউ এগুলো করা হয়েছে। কোনো বাচ্চা যদি মনে করুন ডেলিভারির পর কিংবা এগুলো যদি একটু অসুস্থ হয়, তার জন্য সুব্যবস্থা আছে, তার চিকিৎসা মানে করার জন্য সুব্যবস্থা আছে। এনআইসিইউ, পিআইসিইউ সুন্দরভাবে আবার গুছিয়ে তোলা হয়েছে এবং সেখানে খুব অভিজ্ঞ ডাক্তার এবং আরএমওরা আছেন, সিস্টাররা আছেন, ওনা অনবরত কিন্তু খুব ভালো পরিষেবা দিয়ে আসছেন।
চিকিৎসা ব্যবস্থা নতুন এক দিগন্ত বলা চলে খুলতে চলেছে।
আমরা বলতে পারি যে দেখুন যে কলকাতায় কর্পোরেটে লেভেলে যে চিকিৎসা দেয়, আমরা সেই অলমোস্ট সেই লেভেল চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি, বাট Berhampore এর প্রাইসে, মানে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা পরিষেবা দিচ্ছি।
এভাবে আর এটা নেই। এখানটায় আমরা সব যে অ্যাডভান্সড যত কিছু ভাবতে পারো সব এখানটায় এনেছি। আগে ল্যাপ্রোস্কোপি স্যার আগে ল্যাপ্রোস্কোপি প্রথমে এখানটায় স্টার্ট করলো, তারপরে এইখানটায় যা রোবোটিক নি রিপ্লেসমেন্ট হোক বা নিউরো সার্জারি হোক বা ক্যাথ ল্যাব হোক, সব আমরা ফ্যাসিলিটি এখানটায় দেবো। আর তার উপরে এইরকম না কি খুব বেশি রেট নেবো, সব একদম অ্যাফোর্ডেবল কিন্তু বেস্ট কোয়ালিটি, যে কোয়ালিটিটা কর্পোরেট কলকাতায় পাওয়া যাবে। আর তার উপরে একটা জিনিস বলি, আমরা এখানটায় মাদার অ্যান্ড কেয়ারটাকে এত ভেবে করেছি কি একই ফ্লোরেই আমরা এনআইসিইউ পিআইসিইউ রেখেছি, আর মাদার যা মাদার যা ডেলিভারি করবে ওইটাও সেম ফ্লোরে করেছি। ওটা যখন মা যখন ডেলিভারি করে তখন যে একটা ভয় থাকে না উপর নিচে যে আছে বাচ্চা, ওটা আর নেই। ওই সেম ফ্লোরেই ভর্তি থাকতে পারে আর ওই ফ্লোরেই বাচ্চাও থাকবে। ওটা করা গেছে কি আরও ভালো সেবা দিতে পারি। এই এইখানটায় আমরা ইনফেকশনটাকে এত প্রাইম ইম্পর্টেন্সটা দিই কি ওটিতে আমরা মানে এক সেম সেম লিফট দিয়ে নোংরো জিনিস আর ক্লিন জিনিসটা সেম জিনিস দিয়ে নামাই না, সেম ওটি লিফট দিয়ে আলাদা লিফট করা আছে। তারপর এই ইনফেকশনটা যখন যখন বাচ্চা হয় বা মার যখন মানে অপারেশন যখন হয় তখন এটা প্রাইম ইম্পর্টেন্স। এটা আমরা এটা প্রথম থেকে আমরা চেষ্টা করেছি এটাকে খুব ভালোভাবে মেনটেন করে রাখার, আর এখন আরও ইমপ্রুভ করে দিয়েছি এটাকে, তাহলে চান্সেস অফ ইনফেকশন আরও কমে গেছে। এটা খুবই ইম্পর্টেন্ট যখন বাচ্চা হয় বা এসব ভেবে রাখাটা খুবই দরকার। তাহলে এটা আমরা চেষ্টা করেছি ভালো করে রাখার জন্য। এটাই দেবো, আমরা ওই মনমোহিনীটাকে আরও ভালো করতে চাইছি, যে সার্ভিসটা দিয়ে এসেছি ওটাকে আরও ভালো করে প্রোভাইড করা আছে, আর প্লাস যে নতুন সার্ভিসেসটা অ্যাড করেছি সবাইকে দিতে চাই। এই সাত দশ দিনে শুরু হয়ে যাবে, আশা করি সেকেন্ড উইক অফ ডিসেম্বরের আগে স্টার্ট করে দেওয়া। আমার ডক্টর রোহিত গুলগুলিয়া।